আজকের গল্প এলিয়েনের উপহার। একটি নিরিবিলি গ্রাম, চারপাশে নদী বয়ে যাচ্ছে। সেই নদীর পাড়ে থাকে রফিক, এক সৎ ও পরিশ্রমী জেলে। রফিক তার সততা, কঠোর পরিশ্রম আর দয়ালুতার জন্য গ্রামে সবার প্রিয়। প্রতিদিন মাছ ধরে সে তার পরিবার চালায়, আবার কখনো প্রতিবেশীদের সাহায্য করে। এক রাতে তারার আলোয় মোড়া আকাশের নিচে নদীর ধারে নেমে আসে এক রহস্যময় নীল আলো। আলো থেকে বেরিয়ে আসে এক ভিনগ্রহী, যার নাম জাইলো। তার শরীরে এক অলৌকিক আভা। জাইলো বলে যে সে একটি মিশনে পৃথিবীতে এসেছে, সবচেয়ে সৎ এবং দয়ালু মানুষ খুঁজে বের করার জন্য। তার উদ্দেশ্য তাকে উপহার দেওয়া একটি ইচ্ছা পূরণের যন্ত্র, যা যে কোনো ইচ্ছা পূরণ করতে পারে। পৃথিবীর মানুষদের দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করার পর জাইলো রফিককে বেছে নেয় তার অসাধারণ সততা ও নিঃস্বার্থতার জন্য। জাইলো রফিকের কাছে এসে নিজেকে পরিচয় করায়। প্রথমে একটু ভয় পেলেও রফিক তার কথায় ভরসা পায়। জাইলো বলে, আমি তোমার গুণের পুরস্কার দিতে এসেছি। জাইলো একটি ছোট আলোকিত যন্ত্র তুলে ধরে। যন্ত্রটি থেকে মৃদু আলো ঝলমল করছে। জাইলো বলে, এই যন্ত্রটি তোমার যে কোনো ইচ্ছা পূরণ করবে, ধন, ক্ষমতা, অনন্ত সুখ। তুমি শুধু যা চাও তা বললেই হবে। রফিক যন্ত্রটির দিকে গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে। তারপর শান্ত কণ্ঠে হেসে বলে, আপনার এত বড় উপহার আমি গ্রহণ করতে পারব না। জাইলো অবাক হয়ে জিজ্ঞেস করে, কেন? এটি তোমার জীবন পুরো বদলে দিতে পারে। রফিক উত্তর দেয়, সত্যিকারের সন্তুষ্টি আসে কঠোর পরিশ্রম থেকে। বিনা পরিশ্রমে কিছু পেলে তার মূল্য থাকে না। আমি প্রতিদিন কষ্ট করে মাছ ধরি, আর সেই উপার্জন যখন পরিবারের সাথে ভাগ করি বা অন্যদের সাহায্য করি, তখন যে আনন্দ পাই তা এই যন্ত্র কখনো দিতে পারবে না। রফিকের এই কথা শুনে জাইলো হতবাক হয়ে যায়। তার নিজের গ্রহে এলিয়েনরা পুরোপুরি প্রযুক্তির ওপর নির্ভরশীল। তারা আর পরিশ্রম বা উদ্দেশ্যের আনন্দ বোঝে না। রফিকের কথা জাইলোকে নতুন উপলব্ধি দেয়। সে ভাবে, আমরা যারা উন্নত প্রযুক্তি নিয়ে বেঁচে আছি, আমরা আসলে পরিশ্রম ও সন্তুষ্টির আসল মানে হারিয়ে ফেলেছি। মানুষের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। ইচ্ছাপূরণের যন্ত্রটি না দিয়ে জাইলো ঠিক করে যে রফিকের চিন্তাভাবনাগুলো নিজের গ্রহে নিয়ে যাবে। কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে সে রফিকের পুরনো জালটি সারিয়ে দেয়।
জালটি এমন এক এলিয়েন উপাদানে তৈরি করে যে এটি আর কখনো ছিঁড়বে না বা নষ্ট হবে না। জাইলো যখন বিদায় নিচ্ছে, তখন রফিকের দিকে ফিরে বলে, মানুষকে কিছু শেখাতে এসে আমি নিজেই এখন তাদের কাছ থেকে শিখে যাচ্ছি। তোমার জ্ঞান আমাদের গ্রহে পরিবর্তন আনবে। রফিক বিদায় জানায় আর জাইলো তার অদ্ভুত আকাশযানে চেপে আকাশের দিকে মিলিয়ে যায়। পরের দিন রফিক তার কাজ শুরু করে নতুন উদ্যমে, মনে এক শান্তি নিয়ে যে তার সাধারণ জীবন অন্য গ্রহের প্রেরণার উৎস হয়ে উঠেছে। এই গল্পটি থেকে আমরা বুঝতে পারি যে জীবনের মূল্য পাওয়া যায় যা আমরা অর্জন করতে পারি তার মধ্যে। কেমন লাগলো গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যদি এমন গল্প আরও শুনতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কেমন? ও হো বন্ধুরা, আরেকটা কথা, তুমি কেমন ধরনের গল্প শুনতে পছন্দ করো তা কমেন্টে জানাও। আজ তাহলে এ পর্যন্ত, কেমন?